আলাইকুম। আজকে আমরা আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আল কোরআন আর ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট থেকে আজকে আমরা জাফলং জিরো পয়েন্ট আজকে আমরা ট্যুরে আসছি। এটা হচ্ছে জাফলং জিরো পয়েন্ট। এই যে পাশে যে বিশাল বড় বড় পাহাড়গুলো, আমরা এই যে কোরআনের মধ্যে পাহাড়ের যে বর্ণনাগুলো আমরা দেখি, আল্লাহ তাআলা পাহাড়ের উদাহরণ দিয়েছেন। এই যে পাহাড়গুলো আসলে বিশাল বড় বড় পাহাড়। এটা কিন্তু দুঃখের বিষয়, এটা হচ্ছে আসলে বাংলাদেশের পাহাড় নয়, এটা হচ্ছে আমাদের দাদা বাবুদের দেশে অবস্থিত। আমাদের বাংলাদেশে তেমন কোনো এই পাশে বড় কোনো পাহাড় নাই, একদম এই যে পাথর, এই পাথরগুলো 5 আগস্টের পরে চুরি হয়ে যায়, পরবর্তীতে আবার স্থাপন করা হয়। সব মিলিয়েই আজকের যে এই যে বিশেষ করে যে ডিপার্টমেন্ট ট্যুর, অর্থাৎ পাবলিক ইউনিভার্সিটি থেকে যে আজকে আমাদের যে ট্যুরের যে আয়োজন হয়েছে আমাদের বন্ধুরা মিলে, ওই যে আমার বন্ধুরা গোসল করতেছে, সব মিলে এটা আসলে অনেক একটা এনজয়। আমরা রাতে আসি হোটেলে থাকছি, একসাথে খাইছি সকালবেলা, সব মিলেই এই যে বন্ধুদের সাথে যে একটা আড্ডার সময় একটা আনন্দ, একটা ট্যুর, এটা আসলে খুব কি একটা ভালো লাগার একটা বিষয়, ঠিক আছে?